এটা আমাদের China imported leakage proof panty, একদম কটন ফ্যাব্রিকের মধ্যে, একদম চায়না ইম্পোর্টেড কটন ফ্যাব্রিকের মধ্যে এই লিকেজ প্রুফ পেন্টিটা খুবই সফট একটা কাপড়ের মধ্যে হবে, একদম পিওর কটনের মধ্যে হবে। থ্রি এক্সেল থেকে সিক্স এক্সেল পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে লিকেজ প্রুফের এই কাপড়টাও কিন্তু আলাদা করে দেওয়া আছে। এটা সম্পূর্ণ লিকেজ প্রুফ একটা পেন্টি হবে। এটা প্যাকেজিংটা দেখলেই আমরা বুঝবো যে এটা কতটা অথেন্টিক। আমি একটা খুলে দেখাই আপনাদেরকে, দেখেন এটা কতটা অথেন্টিক। প্যাকেজিং দেখলে আপনারা বুঝতে পারবেন এটা চায়না ইম্পোর্টেড। এই যে পেন্টিটা কতটা সফট, আমি একটু কাছে থেকে দেখালে বুঝবেন যে এটা কতটা সফট এবং কটন কাপড়ের মধ্যে। আপনারা এই পিরিয়ডের সময় কিন্তু অনেক অনেক কমফোর্টেবল ফিল করবেন এই পিরিয়ড পেন্টি দিয়ে। একদম প্লাস সাইজের আপুদের জন্য আছে, লং লাস্টিং হবে, আপনাদের পিরিয়ডের সময় কোনো ধরনের সমস্যা হবে না। আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে নীল কালার, এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, আর এটা হচ্ছে পেঁয়াজ কালার। তো যার যেটা লাগবে আমাদেরকে ইনবক্স করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।